দীর্ঘ ১৮ মাস পরে মাঠে ফিরলেন Paul Pogba. Paul Pogba একসময় যুক্তরাজ্য থেকে ইউরোপ সেরা মিডফিল্ডারের এক নাম। ডোপিং ব্যান, দীর্ঘ সময় মাঠের বাইরে, সম্পর্কের ঝামেলা, সব বাধা পেরিয়ে ২০২৫ সালের শেষের দিকে Monaco তে ফিরেছে। তাহলে কি আবারও ফ্রান্স জাতীয় দলে দেখা যাবে? ২০২৪ সালের জানুয়ারিতে ৪ বছরের নিষেধাজ্ঞা পেয়েছিল, কিন্তু আপিল করে ১৮ মাসে কমানো হয়। ফলে ২০২৫ সালের মার্চে নিষেধাজ্ঞা শেষ। জুন ২০২৫-এ একটি ফ্রি ট্রান্সফারে সই করে Monaco তে ফিরেন। ২০২৫ সালের ২২শে নভেম্বর ৮১১ দিনের ছুটির পর প্রথমবারের মতো Monaco র জার্সির গায়ে মাঠে নেমেছেন। যদিও ম্যাচে জয় হয়নি, ৪-১ গোলে হার, কিন্তু গোল নয়, ফোকাস ছিল Pogba র দিকে। Monaco র কোচ জানিয়েছেন, তার ভীষণ টেকনিক এখনও আছে, শুধু ম্যাচ ফিটনেস ফিরতে হবে। দীর্ঘ সময় মাঠের বাইরে ফিটনেস, গতি, ধারাবাহিকতা সবই আবার তৈরি করতে হবে। কোচ জানিয়েছেন, যতটা অভিজ্ঞতা নিয়ে এসেছে ততটাই সময় দরকার। পুরো ৯০ মিনিট খেলতে হবে, মন্থর গতি আর সাবধানে ফিরে আসার জন্য। ফ্রান্স জাতীয় দলে ফেরা নিয়ে Pogba র নিজস্ব ইচ্ছা। ২০১৮ বিশ্বকাপ জয়ী এই তারকা, ৯১ ক্যাম্প, তাকে আবারও ফেরানোর আশা। কিন্তু Pogba বলেছেন, আগে ফর্মে ফিরতে হবে, যদি না পারি আবারও দলে ফিরব না। সুতরাং সবকিছু এখন Pogba র পারফরম্যান্স প্লাস ফিটনেস প্লাস দলের নির্বাচকের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। Pogba ফিরে এসেছে পুরনো শান নিয়ে, Monaco এখন তার নতুন শুরু। কিন্তু শুধুই গোল বা পাস একুরেসি নয়, সময় করে ফিরে বের করতে হবে পুরনো নিজেকে। যদি পারেন ২০২৬ বিশ্বকাপে ফ্রান্স জার্সিতে দেখা যাবে। ফুটবলে দীর্ঘ ১৮ মাস পরে Pogba র এই কামব্যাক নিয়ে আপনার মতামত কি কমেন্টে জানান।